হ্যাঁ ফোনটা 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 তুই কেন এ?
এই আমি ফোন ফোন করি না,
তুই এ করলি কেন?
বংশ আমি কই কই রেকর্ডিং শোনাচ্ছি আমি বসু
তুই বংশ তুলে বললি কেন? হ্যাঁ রেকর্ডিং দেখাই, তোর ভুল হয়েছে, টাকা পাবে টাকা দিবি তুই।
টাকা তো আজকে দেবো তো, টাকা তো আজকে দেবো।
তো তুই টাকা দিবি, তা তুই কি কথা বললি?
আমি বংশ দিলে কোথায় গাল দিলাম আমি?
কথাটা কি বললি তুই? তুই কথা কি গাল দিসনি?
বংশ দিলে কই এখানে পাঁচটা লোক বুঝে শুনুক, আর ও আর ও আর ও ও যে আমার গালাগালিটা করে সেটা শুনুক।
আর যদি যদি হয় তাহলে তোর একদম মেরে দেবো একদম। কেন ও গালাগালি একবার দশবার করতে পারে, ও দশবার তোর করতে পারে, কেন পয়সা পাবে?
কি কেন গালাগালি দেবো? আমি তো এর আগেও তো লেনদেন করেছি, আমি তো এর আগেও লেনদেন করেছি।
দাঁড়া, ফোনটা ধর, ফোনটা ফোনটা
শোন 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 শোন, বাইরে যাও, বাইরে করে ভিডিও করে
তুই ভিডিও করছিস শোন তুই।
ভিডিও।
বলেন।
না, ও যা বাপি একটা রেকর্ডিং ভাইরাল হয়েছে, ও যা ভাষা দিয়েছে, প্রথমত এই ভাষাটাকে আমি ওকে আমি নিন্দা জানাই। আর বিষয়টা হচ্ছে, এই বিষয়টাকে নিয়ে আমার প্রিয় নেতা আমি সৌগাতদাকে সব কিছু জানিয়েছি, উনি বিষয়টা দেখছেন এবং উনি আমার বলেছেন যে মোটামুটি বিষয়টা আমি দেখছি, বিষয়টা এর থেকে বেশি কথা আমি আর কিছু বলবো না।
এই যে গালাগালিটা আপনাদের দল কি কোনো রকমভাবে সমর্থন করে?
একদম তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি যেভাবে শিক্ষা তৃণমূল কংগ্রেসকে দিয়েছে, তৃণমূল পরিবারকে দিয়েছে, তৃণমূল পরিবার এটা কোনোদিন সমর্থন করে না। সেজন্যই তো আমি প্রথমেই এই ভাষা, যে ভাষা ও প্রয়োগ করেছে, আমি সেজন্যই প্রথমেই আমি ওকে নিন্দা জানিয়েছি।
তার কারণে কি সে জনরোষের শিকার হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, এই এইরকম ভাষা তো দল তো গ্রাহ্য করে না। তারপরে যেভাবে এ করেছে, এলাকার মানুষ উত্তেজিত হয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। আমরা দাদাকে জানিয়েছি, দাদা সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে, সেভাবে সবাই শান্তই আছে, এমনিতে কোনো অসুবিধে কিছু নেই, কিন্তু জিনিসটা খুব খারাপ।
আপনার নাম পরিচয়?
আমার নাম আব্দুল ওদুদ মোল্লা, আমি কর্মদক্ষ ভাঙড় দুই পঞ্চায়েত সমিতি।
তুই শুধু এটা মাথায় রাখবি বাবলু, তোর দোকানটা বিধানসভা ভোটের যেদিনকে বিজয় মিছিল হবে, তুই কেন, তোর চোদ্দ গোষ্ঠী, তুই ওদুত মোদাসের, তোর মাথার উপরে যত নেতা আছে, তুই সবার সাথে যোগাযোগ করে রেকর্ডিংটা পাঠা,
হ্যাঁ। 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 হ্যাঁ।
তোর দোকান ওখান থেকে পুরো উড়িয়ে দেবো আমি।
হুম।
আর আমি যদি না দিতে পারি, আমি সারা জীবনের মতন রাজনীতি ছেড়ে দেবো।
হ্যাঁ।
তোর আব্বা, আমি তো ভাবছিলাম যে তুই হয়তো
হ্যাঁ, তো আল্লাহ তোর ক্ষমতা দিলে পারবে, আর কি বলবো আমি, আমরা কি হ্যাঁ।
উপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেখেছে, উপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেখেছে, উপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেখেছে।
হ্যাঁ। হ্যাঁ।
বাবা তোর বেঁধে লেটবো, দোকান তুলে দেবো, আবার বাড়ি ঘর ভেঙে তেড়কে দেবো। তোর কোন মার ভাতারে সেখানকে বিচার জানা যা।
ঠিক আছে।
তুই ও দিদিকে আজকে বিচার জানাবি তো, ও দিদিরও তোর সাথে বাঁধবো আমি।
তাই।
যা জেনকে দে যা। তোদের দোকানটা হলো এই বিধানসভা ভোটের তিন দিন আগে পর্যন্ত মেয়াদ।
হুম।
কারণ তোর আব্বা খুব ভালো মানুষ।
হ্যাঁ।
তোর আব্বাকে আমি বলেছিলাম, তোকে তোর সঙ্গে যখন কথা হয়, আমার তো প্রত্যেকটা কল রেকর্ডিং হয় এবং কম্পিউটারে মানে রেজিস্টার্ড হয়।
বল।
তোদের কল আগের দিনকেও আমি এমএলএ সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, আমাদের শওকত মোল্লা মহাশয়ের কাছে।
হ্যাঁ।
আর তোদের দোকান তো তোদের আমি আমার নিজের সংসার চালাইনি, আমি মানুষের অনুদান দিয়েছিলাম, সেই টাকাটা পাবি,
হুম। হুম।
বারো হাজার টাকা মতন সামথিং পাবি। কিন্তু ঘটনাটা হলো,
আমি ওইটাই পাবো তো, আমি কি আলাদা তোর কাছে চাচ্ছি নাকি?
না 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 না, তোর তোর আব্বা কি ব্যবহার করে শোন।
যেটা পাবো সেটা দিতে হবে আমাকে। হুম।
তোর আব্বা যখন আমি দোকানে গিয়েছি, আমার টোটাল মাল মাপযোগ হয়ে গেছে, একশো পঁয়ষট্টি টাকা বিল হয়েছে।
হ্যাঁ। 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 তুই আমার কি বলেছিস আবার তো লোকজন শুনে শেষ একবার বলেছে হয়তো দিন রাগ রাখবে না এটা।
না না, সব সব আমার রেকর্ডিং আছে, সব এ টু জেড।
হ্যাঁ। হ্যাঁ।
তুই শুধু এটা মাথায় রাখবি বাবলু, তোর দোকানটা বিধানসভা ভোটের যেদিনকে বিজয় মিছিল হবে, তুই কেন, তোর চোদ্দ গোষ্ঠী, তুই ওদুত মোদাসের, তোর মাথার উপরে যত নেতা আছে, তুই সবার সাথে যোগাযোগ করে রেকর্ডিংটা পাঠা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তোর দোকান ওখান থেকে পুরো উড়িয়ে দেবো আমি।
হুম।
তোর দোকানের যা মাল মেটেরিয়াল আছে সব গরিব মানুষের বিলকে দেবো।
হ্যাঁ।
আর তোর আব্বা, আমি তো ভাবছিলাম যে তুই হয়তো
হ্যাঁ, তো আল্লাহ তোর ক্ষমতা দিলে তুই পারবি, আর কি বলবো আমি, আমরা কি বলবো, আমার কোনো ক্ষমতা নেই।
ওপর আল্লাহ আমার ক্ষমতা দিয়ে রেখেছে।
হ্যাঁ।
দেখ একটা কথা বলি, আমি সারাক্ষণ সারাক্ষণ ভালো মানুষের কাজ করি।
হ্যাঁ, সে তো দিয়ে পারবি, আমরা না বলে পারবো না, আমরা অত মাছ। হ্যাঁ, তুই করবি আর কি হবে।
আমি তোর সাথে বহুত লেনদেন হয়েছে আমার, তোর পুরো গ্রাম এক জায়গায় করবি ওই দিন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তোর দোকান ভেঙে তোর আর তোর বাপের, তোর আর তোর বাপের হাত পা ভেঙে পুরোপুরির জন্য বলে, তুই তুই একটা কথা বলেছিলি যে আমি চাকরি পাবো কিছুদিন পরে, তো তুই যেখানেই চাকরি পাবি সেখান থেকে তোকে হটিয়ে দেবো আমি।
হ্যাঁ, তোর ব্যক্তিগত ব্যাপার, ও আমি আর কি বলবো। হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর আমি যদি না দিতে পারি, আমি সারা জীবনের মতন রাজনীতি ছেড়ে দেবো।
হ্যাঁ। এটা তোর ব্যক্তিগত ব্যাপার, আমি কি বলবো।
আমার ব্যক্তিগত ব্যাপার না, তোর মানে কি?
হুম। হ্যাঁ।